Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি এখন যাচ্ছি বিয়েবাড়ি, আমাদেরই স্যার, তবলার স্যার, ওনার রিসেপশন। এই যে এখানে মাও সেজে নিয়েছে খুব সুন্দরভাবে, বাবাও সেজে নিয়েছে, আর ভাইও যাচ্ছে সামনে সামনে। আমরা সবাই মিলে সপরিবারে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি নার্সিংহোম পার করে জিতেন্দ্র মেমোরিয়াল ক্লাব, সেইখানেই স্যারের রিসেপশন। স্যারের বাড়ি মঙ্গলবাড়ি খয়রাতিপাড়া, আর স্যারের রিসেপশনটা একটু দূরেই, লজ না পাওয়ায় অনেকটাই দূরে স্যারের রিসেপশন। তো যাই হোক, ওখানে গিয়ে আমরা অনেক মজা করব। তো সবাই হ্যাঁ, অবশ্যই দেখবে লাস্ট অবধি, আর আমাকে দেখে বলবে কাদের আমার গেট আপটা ভালো লাগছে কিনা, অবশ্যই আমার চুড়িদারটা ভালো লাগছে কিনা। তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। তো আমরা চলে এসেছি বন্ধুরা। দেখো আমরা টোটোতে উঠে গেছি, এই যে মা, আমি, ভাই, বাবা সবাই মিলে উঠে গেছি টোটোতে। আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো ফার্স্ট বার যেহেতু ওদিকে যাচ্ছি, তো ভাইয়ের মুখটা দেখতেই পাচ্ছ লাল টমাটার হয়ে গেছে পুরো। তো লাল টমাটার হওয়ার কারণটা হচ্ছে যে ও একটা চশমা পরেছিল, সেই চশমাটা ওকে পরতে দেওয়া হয়নি। আমি বারণ করলাম, আমি বললাম যে ভাই এটা চশমাটা ভালো লাগছে না, তাই জন্য। তো সেই নিয়ে রাগ ওর একটু, তাই জন্য ওকে পরতে হয়নি, ওর জন্য মুখটা লাল টমাটার হয়ে গেছে। আর এদিকে দেখো চারিদিকে বিয়ের আভাস, আর আমি ওরও মুখটা বেশ হ্যাপি হ্যাপি। তো আমরা এখন যাচ্ছি, তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমরা এখন 420 মোড় চলে এসেছি। ট্রাফিকের জন্য আমরা আটকে গেছি, যেহেতু চারিদিক দিয়ে খুব স্পিডেই গাড়ি চলাচল করছে, আর কারোরই ট্রাফিক অমান্য করে চলাটা উচিত নয়, কারণ কি ট্রাফিক খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই জন্য। তো আমরা সবাই এখন যাচ্ছি। মুখটা দেখো ওর পুরো একদম কি বলবো বাংলার পাঁচের মতন মুখটা হয়ে গেছে। আর চারিদিকটা দেখো, আজকে মানে আগে যেমন রোববার থাকতে গেলে একটা বোঝা যেত যে আজকে রোববার আছে, কারণ কি রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করতো না, কিন্তু এখন দেখো মনেই হয় না যে আজকে রোববার। দেখো মায়ের মুখটাও দেখো। আমরা চলে এসেছি, অনেকটাই কাছে চলে এসেছি, আমরা চলে এসেছি চিত্তরঞ্জন মার্কেট পেরিয়ে গেছি আমরা প্রায় কাছাকাছি। তো দেখো চারিদিকে কত গাড়ি ঘোড়া, হ্যাঁ আস্তে আস্তে ঠান্ডাও কমছে আর গরমকালও পড়ে যাচ্ছে প্রায়। সবাই দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে, আমরাও যাচ্ছি। কি মজা হচ্ছে আমাদের ওখানটা, আমি তো ভেবেই ভালো লাগছে যে ওখানে গিয়ে সবাই একসঙ্গে কত মজা করব। যেহেতু অনেকদিন পর ক্লাস তো প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে বন্ধ, আর সবার সঙ্গে ওরকম দেখাও হয় না, তাই জন্য বেশি মজা হচ্ছে আরও আমার, যে অনেকদিন পর দেখো ভাইকেও দেখো অনেকক্ষণ পর ও বুঝতে পেরেছে যে না ঠিকই বলেছে, কারণ কি বুঝতেই পারছো, ও বুঝতে পারছে যে লোকে বলার থেকে ভালো নিজেই করা। দেখো চলে এসেছি আমরা বিয়ের বাড়ি। আর এই হলো আমাদের বৌদিমণি। আর এখানে দেখো মাকে দেখো, মা পকোড়া এসেই এসেই হাতে একটা পকোড়া প্লেট ধরে নিয়েছে যে ভাই। আর এই হলো আমাদের হাবিবুল্লাহ। হ্যাঁ, আমাদের আর এখানে সবাই এখানে হচ্ছে রাতা খাচ্ছে, আর এই যে আমিও খাচ্ছি পকোড়া। আমার বেশি খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ কেমন যেহেতু শরীরটা ভালো না, ভালো করছে না। আর এখানে দেখো আমার কানেরটা দেখো কত সুন্দর না, আমাকে দেখতে ভালো লাগছে কিনা সেটা অবশ্যই সবাই বলবে। আর যে মাকেও দেখো, মাও ভিডিও করছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি খাবার জায়গায়। দেখো এখানে এখন লোক, যেহেতু এটা ফার্স্ট ব্যাচ তাই জন্য অতটাও লোকের ভিড় নেই। তো আস্তে আস্তে মাকেও দেখো সবাই আস্তে আস্তে আসবে। তাই এখানে মাকে দেখো, মাও ভিডিও করছে, ছবি তুলছে। কারণ মা, আমি দেখেছি যে খাবার এইসব বসতে, টেবিলে বসতে গেলেই মাকে ভিডিও করতে হয়। তো দেখো এখানে বন্ধুরা, আমাদের এখানে কাগজ পেতে দিচ্ছে এখানে টেবিলের ওপর। হ্যাঁ, অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে, আমাদেরকে এখানে খেতে দিচ্ছে এখন। এই যে দেখো পেতে দিয়েছে আমাদের, যে জলের বোতলও আসছে। তো এক এক করে ভাইও দেখো যে থালার মধ্যে লেবু দিয়ে দিয়েছে। আমি তো লেবু খাই না, সত্যি কথা বলতে আমার লেবু ভালোই লাগে না। যে স্যালাড দিয়ে দিয়েছে, আমি স্যালাড নিয়েছি, আমি একটু স্যালাড অল্প করে, তো সবাই নিয়েছে। আর এই চলে এসছে ছোলা ভাটোরা, এই যে কত সুন্দর দেখো, ছোট ছোট কিন্তু ভালো আর এত সুন্দর। শুধু ছোলা ভাটোরাটা খাবো না, ছোলা ভাটোরাটার সাথে আমাদেরকে দিয়ে দিচ্ছে চানা মশলা। তো এই যে চানা মশলা দিয়ে দিয়েছে, এবার খেয়ে টেস্ট করে বলি যে। বন্ধুরা ভুল হয়ে গেছে আমার, এটা হচ্ছে রাধা বল্লভী, সরি আমি ভুল করে ছোলা ভাটোরা বলে দিচ্ছি। হ্যাঁ, চানা মশলাটা ঠিক বলেছি আমি, রাধা বল্লভী। দেখতে পাচ্ছ যে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর বাবাও দেখো খাচ্ছে। খুব সুন্দর টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, দুর্দান্ত, এত সুন্দর লাগছে খেতে। আর যেখানে চলে এসেছে আলুর চিপস, যেটা আমার খুব ফেভারিট। এই যে আমি আলু চিপস নিয়ে প্রথমেই আমার আর তস হয়েছে না, আমি একটা গপাস করে খেয়ে নিয়েছি। আর এই যে এখন আমার ছোলা ভাটোরাটা খাটা, আমার আজকে শরীরটা ভালো নয়, তোমাদেরকে আগেই বলছিলাম জ্বর জ্বর আসে, যে ভাতও দিয়ে দিয়েছে। মার এখানে পোলাও নিয়েছে, আমি আজকে পোলাওটা স্কিপ করে গেছি, কারণ কি আমার যেহেতু শরীরটা ভালো নেই, কারণ কি পোলাও খেলেই না মিষ্টি জিনিস পেট ভরে যায়। আর এখানে ডাল দিয়ে দিয়েছে, চিংড়ি মাছের কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, ওইটা দিয়ে দিয়েছে। এখানে আমি এখন এটা দিয়েই খাচ্ছি। বিশ্বাস করো আমি এতটুকুটা ভাত আমি জীবনেও খাই না, বিয়ে বাড়িতে গেলে না করেও আমি দুবার ভাত নিই, কিন্তু আমি এখানে ভাত খেতে পারছি না। এই যে পনির দিয়েছে, ক্যাপসিকামও ছিল, বাট ভালো ছিল খেতে, খুব সুন্দর ছিল, সুস্বাদু। হ্যাঁ, তা আমি এই পনির টনির এটা দিয়ে একটু জাস্ট একটু একটু খাচ্ছি। আর এখানে দেখো মাটন চলে এসছে, কি সফট মাটনটা, কি জুসি, খুব সুন্দর একটা আছে, ভালো টেক্সচার আছে, খেতে কিন্তু দুর্দান্ত। আমি এটা দিয়ে এখন খাচ্ছি ভাত। আর এই যে আমি এখানে দই নিয়ে নিয়েছি। আমি চাটনি খুব একটা খাই না, আর মিষ্টি রসগোল্লা বলতে আমি খুব একটা পছন্দ করি না, তো আমি এই দুটোর মধ্যে একটাও নিইনি, আমি একদম সরাসরি চলে গেছি দইয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা টোটোতে উঠে পড়েছি, আবার আমরা যাচ্ছি এখন। তো সবার সঙ্গে খুব মজা হলো, খুব সুন্দর হলো। তো দেখো এই যে মাও ওখানে দাঁত খোটাতে খোটাতে যাচ্ছে। হ্যাঁ, কাঠিটা দিয়েছি, ইউজ তো করতেই হবে। আর এখানে হ্যাঁ ভাইও দেখো দাঁত খোটাতে খোটাতে যাচ্ছে। সত্যি খাবারটা দুর্দান্ত হয়েছিল, সবাই প্রশংসা করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু আমার শরীরটা ভালো না থাকায় আমার জ্বরও চলে এসেছে, আর শরীরটা ভালো না থাকায় আমি খেতেও পারিনি ঠিকঠাক, কিন্তু যেটুকু খেয়েছি সলিড খেয়েছি, যাই বলো না কেন। আর দেখো এত রাত হয়ে গেছে আমাদের খেতে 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 খেতেই 10টা বেজে গেছে বসতে বসতে, আর খাওয়া শুরু হতে হতে 10:15 10:30 তো বেজেই গেছে। বা আমাদের বেরিয়ে আসতে আসতে 11টা। দেখো এত রাত্রে চারিদিকে দোকান পাশান সব বন্ধ, শুধু কয়েকটা গাড়ি টাড়ি চলছে, সাইকেল টাইকেল একটু একটু চলছে, গাড়ি টাড়ি চলছে, আর দু তিনটা হয়তো মেডিসিনের দোকান, এক দুটো মুদিখানা দোকান কি এমনি কোনো শপ, এগুলোই শুধু খোলা আছে, না তো আদারওয়াইজ সব দোকান বন্ধ, সব এভরিথিং দোকান বন্ধ। তো দেখো আমরা ভাই তো মনে হচ্ছে ভাই গোটা রাস্তা দাঁত খোটাতে খোটাতেই যাবে। এই যে বাবাও শুরু করে দিল দাঁত খোটাতে, হায় কপাল, এরকম হচ্ছে আমিই বাকি আছি। প্রথমে জানো না টোটোতে উঠে দেখো আমাকে, দেখো আমি পুরো গায়ে শাল জড়িয়ে নিয়েছি। প্রথমে তো টোটোতে উঠে এত ঠান্ডা লাগছে কি বলবো, দেখো আমার অবস্থাটা দেখো। আর এই যে আমরা বাড়ির রাস্তাতে চলে এসেছি, দেখো গলিতে একদম আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি প্রায়। আর একটু এখানে একজন গাড়ি পার্কিং করছে, তাই জন্য এখানে দাঁড়াতে হলো। আর এই যে সত্যি টোটোওয়ালা দাদাটা খুবই ভালো ছিল, যে এক কথাই আমাদেরকে এত ঠান্ডাতে এত রাত্রিবেলাও নামিয়ে দিয়েছে আমাদের রোড থেকে একটু ভেতরেই আমাদের বাড়ি, তো নামিয়ে দিয়েছে। খুবই ব্যবহার ভালো, মানুষের ব্যবহারটাই হলো সব কিছু। আর যে মাকে দেখো, মা তো আগে আগে যাচ্ছেন, ম্যাঁ হুঁ ডন, মুঝসে ডরনা মত।
তো দেখো যে মা, দেখো মাও যাচ্ছে ভাইও যাচ্ছে, গার্ড দিতে দিতে সবার আগে, এদিকে সবার আগে চলতেই হয়। দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ আমাদের আজকের মতন। সত্যি অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো আমাদের বাড়িতে আগে যেহেতু প্লাস্টিক দেওয়া ছিল না, তো বাইরে থেকে তাও লাইটটা একটু একটু আসতো, কিন্তু এখন যেহেতু প্লাস্টিক দেওয়া হয়ে গেছে তাই জন্য বাইরে আলো আসে না ওটাও। আর এখানে দেখো আমিও খুব ক্লান্ত হয়ে গেছি। তো আজ এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই লাইক করে দেবে। আমি 1K এটাতে টার্গেট রাখছি, সাবস্ক্রাইবও করে দেবে। টাটা।